কি বন্ধুরা, চলবে নাকি গরম গরম মুচমুচে testy Testy পকোড়া? আরে বাবা, এই পকোড়া কিভাবে বানিয়েছি আর কিসের পকোড়া এটা জানতে হলে আমার সঙ্গে থাকতে হবে গো। দেখো না, আমি সমস্ত উপকরণ নিয়ে চলে এসেছি উনানে রান্না করতে। আর উনানটা আগে দেখবে, তারপরে বলবে কতটাই কিউট। এই যে আমি সমস্ত সরঞ্জাম নিয়ে চলে এসেছি। ব্যাটা এখন ধোঁয়া হচ্ছে, জানো তো, এ ধোঁয়া হচ্ছে বটে। ওই টুনি আমার চলে এসেছে, ধোঁয়া হচ্ছে বটে। যদি একবার জ্বলে না, ওকে থামানো যায় না গো, এত সুন্দর জ্বলে। আর এই আমার কড়াটা, সেটাও খুব সুন্দর। এই যে আমি মাশরুম এই বলে ফেললাম, হ্যাঁ গো, এটা হলো মাশরুমের পকোড়া। এতটাই মুচমুচে, এতটাই টেস্ট বলে জানাবার না। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে গো অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে থেকো, পাশে থেকো, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। আরে বাবা, যদি ভালো লাগে তো, তা নইলে করতে হবে না গো। তোমরা আমার পাশে আছো বলেই তোমার ভালো লাগে ভিডিও বানাতে। আর পাঁচজনের মতো উল্টোপাল্টা করে ভিডিও বানাতে পারি না গো। ওরকমভাবে বানালে তো কবে viral হয়ে যেতাম। আমার viral হওয়ার দরকার নেই, আমার ভালো লাগে গো বেশ ভিডিও বানাতে, তাই বানাই আর তোমাদের ভালোবাসায়।